হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা বর্ণ দিয়ে শব্দ গঠন শিখব। ঘর, ঘ বয় শূন্য র, ঘর। ফল, ফ ল, ফল। দই, দ রসই, দই। খই, খ রসই, খই। বন্ধুরা, এখন আমরা আকার যুক্ত করে শব্দ গঠন শিখব। বাবা, ব আকার বা, ব আকার বা, বাবা। চাচা, চ আকার চা, চ আকার চা, চাচা। রাজা, বয়শূন্য র আকার রা, বর্গের জ আকার যা, রাজা। মালা, ম আকার মা, ল আকার লা, মালা। বন্ধুরা, এখন আমরা হ্রস্বইকার যুক্ত করে শব্দ গঠন শিখব। চিঠি, চ হ্রস্বইকার চি, ঠ হ্রস্বইকার থি, চিঠি। দিদি, দ হ্রস্বইকার দি, দ হ্রস্বইকার দি, দিদি। তিমি, ত হ্রস্বইকার তি, ম হ্রস্বইকার মি, তিমি। ডিম, ড হ্রস্বইকার ডি, ম, ডিম। চিল, চ হ্রস্বইকার চি, ল, চিল। গাড়ি, গ আকার গা, ড শূন্য র হ্রস্বইকার রি, গাড়ি। বাড়ি, ব আকার বা, ড শূন্য র হ্রস্বইকার রি, বাড়ি। বন্ধুরা, এখন আমরা দীর্ঘ ইকার যুক্ত করে শব্দ গঠন শিখব। নীল, ন দীর্ঘ ইকার নি, ল, নীল। পরি, প বয়শূন্য র দীর্ঘ ইকার রি, পরি। গাভী, গ আকার গা, ভ দীর্ঘ ইকার ভি, গাভী। নীর, ন দীর্ঘ ইকার নি, ডয় শূন্য র, নীর। শশী, তালিব স, তালিব স দীর্ঘ ইকার শি, শশী। তীর, ত দীর্ঘ ইকার তি, বয় শূন্য র, তীর।
বন্ধুরা, এখন আমরা হ্রস্বউকার যুক্ত করে শব্দ গঠন শিখব। চুল, চরস্বকার চু ল, চুল। খুকু, খরস্বকার খু, করস্বকার কু, খুকু। পুতুল, পরশুকার পু, তরশুকার তু, ল, পুতুল। মুকুল, মরশুকার মু, করশুকার কু, ল, মুকুল। বন্ধুরা, তোমরা যারা মুকুল চেনো না তাদেরকে একটু বলে দিচ্ছি, মুকুল কিন্তু আমের ফুলকে বলা হয়। এই ফুল থেকেই কিন্তু আম হয়। কুকুর, করসুকার কু, করসুকার কু, বয় শূন্য র, কুকুর। বন্ধুরা, এখন আমরা দীর্ঘকার যুক্ত করে শব্দ গঠন শিখব। কুল, ক দীর্ঘকার কু, ল, কুল। মূল, ম দীর্ঘকার মু, ল, মূল। গাছের শিকড়কে মূল বলা হয়, যেটা মাটির নিচে থাকে। ময়ূর, ম অন্তস্তীয় অ দীর্ঘকার উ, বয়শূন্য র, ময়ূর। নূপুর, দন্ত ন দীর্ঘকার নু, পরশুকার পু, বয়শূন্য র, নূপুর। বন্ধুরা, এখন আমরা ঋকার যুক্ত করে শব্দ গঠন শিখব। গৃহ, গরিকার গৃ, হ, গৃহ। তৃণ, তরিকার ত্রি, মধ্যাহ্ন, তৃণ। শৃগাল, তালিব সরিকার শ্রী, গ আকার গা, ল, শৃগাল। বন্ধুরা, এখন আমরা একার যুক্ত করে শব্দ গঠন শিখব। ছেলে, ছ একার ছে, ল একার লে, ছেলে। মেয়ে, ম একার মে, অন্তস্তীয় অ একার এ, মেয়ে। জেলে, বর্গীয় জ একার জে, ল একার লে, জেলে। খেলা, খ একার খে, ল আকার লা, খেলা। বেল, ব একার বে, ল, বেল। বন্ধুরা, এখন আমরা ঐকার যুক্ত করে শব্দ গঠন শিখব।
বৈশাখ, ব ঐকার বৈ, তালব্য শ আকার সা, খ, বৈশাখ। শৈশব, তালব্য শ ঐকার শৈ, তালব্য শ ব, শৈশব। বৈঠা, ব ঐকার বৈ, ঠ আকার ঠা, বৈঠা। বন্ধুরা, এখন আমরা ওকার যুক্ত করে শব্দ গঠন শিখব। ভোর, ভ ওকার ভো, বয় শূন্য র, ভোর। দৌড়, দ ওকার দো, বয় শূন্য র, দৌড়। ঢোল, ঢ ওকার ঢো, ল, ঢোল। ঘোড়া, ঘ ওকার ঘো, ড শূন্য র আকার রা, ঘোড়া। পোকা, প ওকার পো, ক আকার কা, পোকা। মোরগ, ম ওকার মো, বয় শূন্য র, গ, মোরগ। দোলনা, দ ওকার দো, ল দন্ত ন আকার না, দোলনা। গোলাপ, গ ওকার গো, ল আকার লা, প, গোলাপ। বন্ধুরা, এখন আমরা ঐকার যুক্ত করে শব্দ গঠন শিখব। নৌকা, ন ঔকার নৌ, ক আকার কা, নৌকা। দৌড়, দ ঔকার দৌ, ড শূন্য র, দৌড়। কৌটা, ক ঔকার কৌ, ট আকার টা, কৌটা। মৌমাছি, ম ঔকার মৌ, ম আকার মা, ছ হ্রস্ব ইকার ছি, মৌমাছি। বন্ধুরা, দেখলে তো কত সহজে আমরা শব্দ গঠনগুলো শেষ করলাম। বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। ঘর, ঘ বয় শূন্য র, ঘর। ফল, ফ ল, ফল। দই, দ হ্রস্ব ই, দই। খই, খ হ্রস্ব ই, খই। বন্ধুরা, এখন আমরা আকার যুক্ত করে শব্দ গঠন শিখব।
বাবা, ব আকার বা, ব আকার বা, বাবা। চাচা, চ আকার চা, চ আকার চা, চাচা। রাজা, বয়শূন্য র আকার রা, বর্গের জ আকার যা, রাজা। মালা, ম আকার মা, ল আকার লা, মালা। বন্ধুরা, এখন আমরা হ্রস্বইকার যুক্ত করে শব্দ গঠন শিখব। চিঠি, চ হ্রস্বইকার চি, ঠ হ্রস্বইকার থি, চিঠি। দিদি, দ হ্রস্বইকার দি, দ হ্রস্বইকার দি, দিদি। তিমি, ত হ্রস্বইকার তি, ম হ্রস্বইকার মি, তিমি। ডিম, ড হ্রস্বইকার ডি, ম, ডিম। চিল, চ হ্রস্বইকার চি, ল, চিল। গাড়ি, গ আকার গা, ড শূন্য র হ্রস্বইকার রি, গাড়ি। বাড়ি, ব আকার বা, ড শূন্য র হ্রস্বইকার রি, বাড়ি। বন্ধুরা, এখন আমরা দীর্ঘ ইকার যুক্ত করে শব্দ গঠন শিখব। নীল, ন দীর্ঘ ইকার নি, ল, নীল। পরি, প বয়শূন্য র দীর্ঘ ইকার রি, পরি। গাভী, গ আকার গা, ভ দীর্ঘ ইকার ভি, গাভী। নীর, ন দীর্ঘ ইকার নি, ডয় শূন্য র, নীর। শশী, তালিব স, তালিব স দীর্ঘ ইকার শি, শশী। তীর, ত দীর্ঘ ইকার তি, বয় শূন্য র, তীর। বন্ধুরা, এখন আমরা হ্রস্বকার যুক্ত করে শব্দ গঠন শিখব। চুল, চ হ্রস্বকার চু, ল, চুল। খুকু, খ হ্রস্বকার খু, ক হ্রস্বকার কু, খুকু। পুতুল, প হ্রস্বকার পু, ত হ্রস্বকার তু, ল, পুতুল। মুকুল, ম হ্রস্বকার মু, ক হ্রস্বকার কু, ল, মুকুল। বন্ধুরা, তোমরা যারা মুকুল চেনো না তাদেরকে একটু বলে দিচ্ছি, মুকুল কিন্তু আমের ফুলকে বলা হয়। এই ফুল থেকেই কিন্তু আম হয়।
কুকুর, করসুকার কু, করসুকার কু, বয় শূন্য র, কুকুর। বন্ধুরা, এখন আমরা দীর্ঘকার যুক্ত করে শব্দ গঠন শিখব। কুল, ক দীর্ঘকার কু, ল, কুল। মূল, ম দীর্ঘকার মু, ল, মূল। গাছের শিকড়কে মূল বলা হয়, যেটা মাটির নিচে থাকে। ময়ূর, ম অন্তস্তীয় অ দীর্ঘকার উ, বয় শূন্য র, ময়ূর। নূপুর, দন্ত ন দীর্ঘকার নু, পরশুকার পু, বয় শূন্য র, নূপুর। বন্ধুরা, এখন আমরা ঋকার যুক্ত করে শব্দ গঠন শিখব। গৃহ, গরিকার গৃ, হ, গৃহ। তৃণ, তরিকার ত্রি, মধ্যাহ্ন, তৃণ। শৃগাল, তালিব সরিকার শ্রী, গ আকার গা, ল, শৃগাল। বন্ধুরা, এখন আমরা একার যুক্ত করে শব্দ গঠন শিখব। ছেলে, ছ একার ছে, ল একার লে, ছেলে। মেয়ে, ম একার মেয়ে, অন্তস্তীয় অ একার এ, মেয়ে। জেলে, বর্গের জ একার জে, ল একার লে, জেলে। খেলা, খ একার খ্যা, ল আকার লা, খেলা। বেল, ব একার বে, ল, বেল। বন্ধুরা, এখন আমরা ঐকার যুক্ত করে শব্দ গঠন শিখব। বৈশাখ, ব ঐকার বই, তালেবস্য আকার সা, খ, বৈশাখ। শৈশব, তালেবস্য ঐকার সই, তালেবস্য ব, শৈশব। বৈঠা, ব ঐকার বই, ঠ আকার ঠা, বৈঠা। বন্ধুরা, এখন আমরা ওকার যুক্ত করে শব্দ গঠন শিখব। ভোর, ভ ওকার ভো, বয় শূন্য র, ভোর। দৌড়, দ ওকার দো, বয় শূন্য র, দৌড়। ঢোল, ঢ ওকার ঢো, ল, ঢোল। ঘোড়া, ঘ ওকার ঘো, ড শূন্য র আকার রা, ঘোড়া।
পোকা, প ওকার পো, ক আকার কা, পোকা। মোরগ, ম ওকার মো, বয়শূন্য র, গ, মোরগ। দোলনা, দ ওকার দো, ল দন্ত ন আকার না, দোলনা। গোলাপ, গ ওকার গো, ল আকার লা, প, গোলাপ। বন্ধুরা, এখন আমরা ঐকার যুক্ত করে শব্দ গঠন শিখব। নৌকা, ন ঔকার নৌ, ক আকার কা, নৌকা। দৌড়, দ ঔকার দৌ, ডয় শূন্য র, দৌড়। কৌটা, ক ঔকার কৌ, ট আকার টা, কৌটা। মৌমাছি, ম ঔকার মৌ, ম আকার মা, ছ রস্বইকার ছি, মৌমাছি। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, কারণ এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবে সবার আগে। তো আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকো। আল্লাহ হাফিজ।